দেখতে সুন্দর হওয়া ব্যাপারটা কেমন জানে দেখতে সুন্দর হওয়া ব্যাপারটা অনেকটা বইয়ের ওপর রংচমে মলাফের মলাটা নষ্টই হয়েছে আসল গল্প তো থাকে বইয়ের ভেতরে মানুষের ব্যক্তিত্ব আচার আচরণ এসবই তার ভেতর কাছে সুন্দর চেহারাও একদিন তার যৌ সার পেশি বেহুল শরীরেও একদিন মেঘ চল মাথা ভর্তি চুলও একদিন যায় পড়ে থাকে শুধু খলুসবিহীন আস্ত মানুষটা মানুষটার চেহারার সৌন্দর্য আর আকর্ষণ হারালেও বাদ বাকি জিনিসগুলো তো থেকেই যায় যদি সুন্দর চেহারা দিয়ে কাউকে সারা জীবন আটকে রাখার কথা ভাব তাহলে বুঝবে তোমার ভাবনাটাই ভুল প্রেমের ক্ষেত্রে যদি সৌন্দর্যই প্রাধান্য পেত কিংবা যদি পেশীবহুল বহুল শরীরই মূল্য পেত তাহলে পৃথিবীর কোনো সুন্দর কিংবা সুন্দরীদেরই ব্রেকআপ হতো দেখবে অনেকে নিজে অসুন্দর হয়েও কুৎসিত কদাকার হয়েও সুন্দর কিংবা সুন্দরীতে পেয়ে তাকে তীব্রভাবে অবহেল করা শুরু করে সৌন্দর্য শুধু মনকে আকর্ষণ করে সারা জীবন মনে